Welcome, welcome to A Metallic on the way of A I. আপনারা জানেন যে we are the social worker. আমাদের উদ্দেশ্য শিক্ষা এবং স্বাস্থ্যের পরিষেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়া থ্রু ডিজিটাইজেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগে। এই কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগের কারণে আমাদেরকে যে টেকনোলজি শিখতে হবে তার অন্যতম একটি হলো পাইথন, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যার প্রথম পর্ব বা ইন্ট্রোডাকশান টু পাইথন অলরেডি আমরা দিয়ে দিয়েছি। আজকে আমাদের সেকেন্ড সেকেন্ড কনসেপ্ট সেটা হচ্ছে পাইথনের ইতিহাস এবং পাইথনকে আমরা কীভাবে ডাউনলোড করব বা ইনস্টল করব কম্পিউটারে। So the history of Python আমাদের জানতে হবে। দেখুন, পাইথন যিনি ক্রিয়েট করেছিলেন বা ডিজাইন করেছিলেন, you can say that creator or you can be you can call him designer also, that the great person Guido van Rossum at nineteen eighty-nine. And উনি এক ক্রিসমাস হলিডেতে উনি এই পাইথন এই প্রোগ্রামিংটাকে নিয়ে কাজ করা শুরু করেছিলেন বা এটা নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছিলেন। তাহলে একটা জিনিস পরিষ্কার বুঝতেই পারছেন যে জাভা কিন্তু এর পরে এসছে, জাভা নাইনটিন নাইনটি ফাইভ, কিন্তু নাইনটিন এইটটি নাইনে কিন্তু পাইথন শুরু হয়েছিল। সো অনেকেই প্রশ্ন করে বা অনেকেরই একটা মনে ডাউটস আছে যে যে জাভার পরে কি পাইথনকে ইন্টিগ্রেট করা হয়েছে? একদম নয়। পাইথন নাইনটিন এইটটি নাইনে লঞ্চ হয়েছে এবং নাইনটিন অ্যাকচুয়ালি নাইনটিন এইটটি নাইনে ওনার মাথায় এসছে বা উনি এই ব্যাপারটাকে নিয়ে ডিজাইন শুরু করেছিলেন ডিউরিং the Christmas holiday. এবং ব্যাপারটা ছিল হচ্ছে যে উনি তার আগে উনি এবিসি ল্যাঙ্গুয়েজ দিয়ে কাজ করেছেন, সি ল্যাঙ্গুয়েজ করেছিলেন। তো ওনার কনসেপ্ট যেটা ছিল সেটা হচ্ছে যে উনি এবিসি ল্যাঙ্গুয়েজ যেটা ছিল সেখান থেকে উনি কিছু ইন্টিগ্রেট করেছেন, সি ল্যাঙ্গুয়েজ থেকে কিছু ইন্টিগ্রেট করেছেন। এইভাবে আস্তে আস্তে ওনার একটা একটা ল্যাঙ্গুয়েজটাকে করেছেন। এবং যেটা সবচেয়ে বড় বিশেষ বিশেষ ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে উনি পাইথনটাকে ওপেন সোর্স প্রোডাক্ট করেছেন। এবং ওপেন সোর্স প্রোডাক্ট মানে কি, যেটা আমরা আগের দিনেও বলেছিলাম যে এইটা প্রচুর ফোরামের মানুষ, প্রচুর কমিউনিটির মানুষ, বিলিয়ন্স অফ গ্রুপস এই পাইথনের উপর কাজ করছেন। এবং ওপেন সোর্স প্রোডাক্ট যেহেতু শুধুমাত্র অ্যাক্সেসেবলই নয়, যদি আপনার মধ্যে কোনো ইনোভেশন থাকে বা যদি আপনি কিছু ইন্টিগ্রেট করতে পারেন বা কোনো ভ্যালু অ্যাডিশন করতে পারেন, সেইভাবে আস্তে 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 পাইথনটা ডেভেলপ হয়ে গেছে। তো দেখা যাচ্ছে অনেক কমপ্লেক্স টাস্ক, সেটা হেলথ সেক্টর হতে পারে, এডুকেশন সেক্টর হতে পারে বা আদার সেক্টর হতে পারে, সেই সমস্ত মেথডস বা সেই সমস্ত ফাংশানস নিয়ে যারা কাজ করছেন তেনারা সেগুলোকে আস্তে আস্তে ইন্টিগ্রেট করে নিয়েছেন। তো আপনার মধ্যে যদি কোনো ইউনিক আইডিয়া থাকে, আপনার মধ্যে যদি মানে কোনো ইনোভেশন থাকে, তাহলে আপনি এখানে কিন্তু অ্যাড করতে পারেন। অবশ্যই অ্যাক্সেসিবিলিটির পারমিশন প্রয়োজন, বা সেটার মধ্যে যদি ইউনিক থাকে এবং সেটার মধ্যে যদি নতুনত্ব থাকে, তাহলে অবশ্যই আপনি কিন্তু সেই জিনিসটা করতে পারবেন। So this is the great advantage you can say. Actually এবার এবার জানতে হবে যে উনি এই কোডিং ল্যাঙ্গুয়েজটার পাইথন কেন নাম দিয়েছিলেন। বেসিক্যালি কিছু না, উনি একটা কমেডি সিরিয়াল দেখতেন, মন্টি পাইথন বলে মোস্ট প্রবলি, যেটা টিভি সিরিজ ছিল, কমেডি সিরিজ, মানে খুব ইন্সপায়ার্ড ছিলেন এবং সেখান থেকেই উনি নাম দিয়েছিলেন পাইথন। মানে এই কারণেই ওনার এই পাইথন নামটা নেওয়া। এবার দেখুন, পাইথনটাকে উনি লঞ্চ করে নাইনটিন এইটটি নাইনে উনি ভাবনা শুরু করেছিলেন এবং পাইথনের বিভিন্ন রকম ভার্সান ছিল, one point zero, one point one, one point two, one point three, one point four, এইভাবে one point five, one point six, এইভাবে করতে করতে two point zero, two point one, এইভাবে করতে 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 লেটেস্ট ভার্সান পর্যন্ত এসে গেছে। কিন্তু ভার্সান ওয়ান পয়েন্ট জিরো এটা কিন্তু লঞ্চ হয়েছিল নাইনটিন নাইনটি ফোর। এবার তারপর সেটা আপগ্রেডেশন হয়েছে, যেমন নাইনটিন নাইনটি ফোরে আবার ওয়ান পয়েন্ট ওয়ান এসে গেছে, মানে কিছু এক্সট্রা অ্যাক্টিভিটিস বা extra extra functions, extra methods যেগুলো কিন্তু এখানে ইন্টিগ্রেট হয়ে গেছে। ঠিক সেরমভাবে one point two nineteen ninety five, one point three nineteen ninety five, এইভাবে কন্টিনিউয়াসলি আর টু থাউজেন্ড মানে দু হাজার সালে ওয়ান পয়েন্ট সিক্স লঞ্চ হয়, আবার সেই দু হাজার সালেই টু পয়েন্ট জিরো লঞ্চ হয়, আবার টু পয়েন্ট ওয়ান লঞ্চ হয় টু থাউজেন্ড ওয়ানে, এইভাবে চলতে থাকে। তো তো প্রত্যেকবার যে ভার্সানগুলো চেঞ্জ হয়েছে, নতুন নতুন ফাংশানস, নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন মেথডস ওর মধ্যে ইন্টিগ্রেট হয়ে গেছে। ঠিক সেরকমভাবে টু পয়েন্ট সিক্স যে ভার্সানটা সেটা হয়েছিল টু থাউজেন্ড এইটে, টু পয়েন্ট সেভেন যে রিলিজ হয়েছিল সেটা হচ্ছে টু থাউজেন্ড টেনে, ঠিক তেমনি থ্রি পয়েন্ট জিরো হয় টু থাউজেন্ড এইট, আর এখন যে থ্রি পয়েন্ট ওয়ান জিরো এই লেটেস্ট ভার্সানটা এটা কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। আর আবার তারপর আপনার থ্রি পয়েন্ট ওয়ান ওয়ান বেরিয়ে গেছে দু হাজার বাইশ সালে, থ্রি পয়েন্ট ওয়ান টু বেরিয়ে গেছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, এইভাবে ডেভেলপ হয়ে গেছে। এবং আমরা নর্মালি লেটেস্ট ভার্সানকে বা থ্রি পয়েন্ট ওয়ান করতে পারি বা থ্রি পয়েন্ট ওয়ান জিরো যেটাকে বলে সেটা করতে পারি, এবং সেখানে অনেক অনেক ভ্যালু অ্যাডিশান আছে। এবং নর্মালি লেটেস্ট ভার্সান নিয়ে কাজ করলে কী হয়, লেটেস্ট লেটেস্ট ইমপ্রুভমেন্ট হয়েছে এবং সেখানে অনেক মেথডস, ফাংশানস, ভ্যারিয়েবলস, ভ্যারিয়েবলস বলবো না, মেথডস, ফাংশানস এবং অনেক কিছু ইন্টিগ্রেট হয়ে গেছে, অনেক নতুন নতুন টেকনোলজি ইন্টিগ্রেট হয়ে গেছে। তো আমরা সেইভাবে থ্রি পয়েন্ট ওয়ান জিরোকেই আমরা ডাউনলোড করার চেষ্টা করব। দেখুন, পাইথন অলরেডি কিন্তু উইন্ডোজ, পাইথনের আপনাদের অলরেডি বলেছি যে পাইথন উইন্ডোজ প্ল্যাটফর্মে চলতে পারে, লিনাক্স প্ল্যাটফর্মে চলতে পারে, ম্যাক প্রোটোকল ম্যাক প্ল্যাটফর্মে চলতে পারে অপারেটিং সিস্টেমে। তো পাইথন কিন্তু উইন্ডোজে একটা গ্রেট অ্যাডভান্স, উইন্ডোজে কিন্তু অলরেডি ইনস্টল করা আছে। আবার আপনি এক্সটার্নালি ইনস্টল করতে পারেন। আপনাকে তাহলে কমেন্ট প্রম্পটে যেতে হবে, কমেন্টে গিয়ে আপনার দেখতে পাবেন যে উইন্ডোজ টেন বা উইন্ডোজ ইলেভেনে কিন্তু অলরেডি আপনার পাইথনটা কিন্তু ইন্টিগ্রেট করে দেওয়া আছে। সেটা আপনি দেখে নেবেন। যদি বাই চান্স না দেখতে পান তাহলে আপনি একটা কাজ করবেন, ডাউনলোড মানে আপনি নেটে যাবেন, গুগলে যাবেন, গুগলে গিয়ে ডাউনলোড পাইথন লিখবেন, দেখবেন আপনার ওখানে পাইথন ডট ওআরজি বলে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটে যদি আপনি যান সেখানে দেখতে পাবেন আপনি three point one zero point six for মানে ফর উইন্ডোজ, এটাকে আপনি ডাউনলোড করতে পারেন। করে এটা দেখবেন three point one zero point six sixty four bit, এটাকে আপনি পাইথনটাকে ইনস্টল করতে পারেন। আরেকটা জিনিস আপনাকে করতে হবে, সেটা হচ্ছে আপনাকে মানে আপনাকে একটা এই যে পাইথন, পাইথনের সঙ্গে যে ডেটাবেসের কানেকশান, তারপর এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে ব্যবহারিক প্রয়োগ, এই জন্য আপনাকে একটা এই অ্যাকচুয়ালি পাইথনটা তো ইন্টারপ্রিটেড ল্যাঙ্গুয়েজ, মানে ইন্টারপ্রিটেড দ্বারা আপনার ইন্টারপ্রিটেড হয়। তো এই যে ব্যাপারটার জন্য আপনার একটা এনভায়রনমেন্ট প্রয়োজন, মানে যেটার উপর আপনি প্রোগ্রামটাকে লিখবেন বা প্রোগ্রামটাকে আপনি কাজ করবেন, তো সেই কাজটাকে যেখানে করবেন সেই এনভায়রনমেন্টটাকে বলা হয় হচ্ছে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট। এই জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে ঠিক গুগলে গিয়ে আপনি পাইচার্ম, পাইচার্ম বলে একটা দেখবেন একটা একটা সাইট আছে, সেই PyCharm, P Y C H A R M, one second I repeat, P Y C H A R M, এই পাইচার্মটাকে আপনারা কিন্তু ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা এই ওখানে দেখবেন কমিউনিটি ভার্সান আছে, ঠিক আছে, যেটা ফ্রি ফ্রি যেটা আছে সেই ফ্রি বা ট্রেলার বা ট্রায়াল বা এরকম ধরনের যেগুলো আছে, এই কমিউনিটি ভার্সানের স্ট্যান্ডার্ডটাকে নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো ওটাকে ডাউনলোড করে ইনস্টল করে আপনারা রেডি রাখবেন। আগামী দিনের যে আমাদের কাজগুলো হবে বা আগামী দিনে যে আমাদের প্রোগ্রামগুলো হবে সেগুলোকে আমরা ওর মধ্যে দিয়ে দেখাবো। তো যেটা বলছিলাম যে we are the social worker, we have the main motivation on on to work on work on health sector and work on education sector through or using artificial intelligence, artificial and digitalization process. So আপনারা আমাদের সাথে থাকুন, আমরা পাইথনের ক্লাস আগামী দিনে আমরা আস্তে আস্তে ডেভেলপ করতে থাকব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের উদ্দেশ্য ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, শুধু তাই নয়, আস্তে আস্তে সারা ভারতবর্ষ এবং আমরা অলরেডি পাশের দেশ বাংলাদেশ, বাংলাদেশের সাথেও আমরা স্প্রেড করার চেষ্টা করছি। তো সমস্ত স্তরের মানুষদের আশীর্বাদ এবং সহযোগিতা নিয়ে আমাদের এই ছোট্ট প্রয়াস একদিন নিশ্চয়ই বৃহত্তর আকার নেবে, এই আশা রেখে বলবো আপনারা থাকুন। আর যে সমস্ত স্টুডেন্টরা ভাবছেন যে আপনারা সফটওয়্যার ডেভেলপমেন্ট বা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করতে চান, তাদেরকে বলবো যে আপনারা আমাদের এই নিবেদনগুলো শুনতে পারেন, তাহলে আপনারা হয়তো উপকৃত হবেন। এইটুকু বলে আজকের ব্যাপারটা বা আজকের ক্লাসটাকে শেষ করলাম। নমস্কার।